ক্রীড়ামন্ত্রী হয়েই তামিম, সাব্বির ও ইমরুল সহ তিন সিনিয়র খেলোয়াড়কে ফেরাচ্ছেন আসিফ মাহমুদ। বিসিবিকে কলঙ্ক মুক্ত করার ঘোষণা দিলেন ছাত্র আন্দোলনের এই সমন্বয়ক। এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। শেখ হাসিনা পদত্যাগের পর তাদের মন্ত্রীদের খুঁজে পাওয়া যাচ্ছে না। কেউ দেশ ছেড়ে পালিয়েছে, কেউ আবার গা ঢাকা দিয়ে রয়েছে। সেই তালিকায় রয়েছে বিসিবির সাবেক সভাপতি নাজমুল হাসান পাপন। গোপনে বিসিবি থেকে পদত্যাগ করেছেন পাপন। এরপর পরই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে বাংলাদেশ। সেখানে বাংলাদেশের ক্রীড়ামন্ত্রী হয় ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ। ক্রীড়া বিভাগের দায়িত্ব পেয়েই বাংলাদেশের ক্রীড়া অঙ্গনকে কলঙ্কমুক্ত করার ঘোষণা দেন এই নেতা। তিনি বলেন, দেশকে যেভাবে আমরা দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছি, ঠিক একইভাবে বাংলাদেশের ক্রিকেট অঙ্গনকেও স্বাধীন করব। বিসিবিকে দুর্নীতি মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। সেখানে তামিম ইকবালকে নিয়ে বলেন, তামিম ইকবাল ভাইয়ের সাথে কি হয়েছে সেটা আমরা দেখেছি, পুরো বাংলাদেশই দেখেছে। তামিম ইকবাল একজন যোগ্য ব্যক্তি, তার তার মতো ক্রিকেটার বাংলাদেশে আর কখনোই আসবে না। আর তাকে আমাদের বিসিবি যেভাবে অপমান করেছে এটা কখনোই কাম্য ছিল না। আমি তাকে যোগ্য সম্মান দিয়ে জাতীয় দলে ফেরাবো। দেশের অনেক অযোগ্য খেলোয়াড় রয়েছে যারা বড় দায়িত্ব নিয়ে বসে আছে, আর যোগ্যদেরকে দল থেকে বাদ দেওয়া হচ্ছে। আমি চাইবো তামিম ইকবালকে জাতীয় দলে ফেরাতে এবং সেই পাশাপাশি তাকে অধিনায়কত্ব দেওয়ার চেষ্টা করব। অন্যদিকে সাব্বির, ইমরুল সহ দেশের সিনিয়র খেলোয়াড়দের যোগ্য সম্মান দিয়ে জাতীয় দলে ফেরানোর ঘোষণা দেন তিনি। তবে তিনি জানান, সবাইকে জাতীয় দলে আসতে হলে পারফর্ম করেই আসতে হবে, এখানে কোনো দুর্নীতি চলবে না, কারু মামা খালু দিয়ে ক্রিকেট চলতে পারে না। তবে সাকিবকে নিয়ে এখনো তিনি কোনো মন্তব্য করেননি। প্রিয় দর্শক, কে কে চান তামিম, ইমরুল ও সাব্বিররা আবারও জাতীয় দলে ফিরুক, কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।